ফুলে ফুল মেলাও আর আনলিমিটেড পোলাও মাংস খাও। দৌড়
চলো
দৌড় দৌড়। আরে মেলেনি, ফুলে ফুল মেলেনি, এলোমেলো করে দিয়ে চলে যাও সবাই। চলো চলো চলো, ফুলে ফুল মিললেই।
চলো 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 চলো। ওরে বাবা,
আরে জোরদার তালিয়া, গোলাপ। দিদি এলোমেলো করে দাও, দিদি এলোমেলো করে দাও।
এলোমেলো করো, এলোমেলো করো।
চলো ফুলে ফুল মিলে গেছে দিদির।
ওরে বাবা, এই দেখো দেখো দেখো, নাও নাও, চলো চলো চলো।
চলো দাদা, চলো চলো, বেরিয়ে যাও বেরিয়ে যাও। ফুলে ফুল মেলাও, ফুলে ফুল। আরে মামা মেলেনি, এলোমেলো করে দে, এলোমেলো করে দে।
মিস মিস, হয়নি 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 হয়নি।
চলো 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 চলো, দৌড়াও দৌড়াও মা দৌড়াও।
চলো চলো চলো, প্লেট নিয়ে বসে আছি, প্লেট নিয়ে বসে আছি।
আজকে ফুলে ফুল মিললেই, আজকে ফুলে। আরে জোরদার তালিয়া, গোলাপ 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 মিলে গেছে।
ও ও কি জিনিস,
চল এলোমেলো করে দাও মা, না হলে পরের জন কিন্তু পেয়ে যাবে।
দিছি দিছি।
এই যে আবার আবার।
চলো চলো চলো, নেক্সট নেক্সট, এগিয়ে আসো এগিয়ে আসো, একজন এগিয়ে আসো কাকিমা, ফুলে ফুল মেলাতে হবে।
চলো নাও নাও নাও।
আহা হয়নি হয়নি, চলো বেরিয়ে যাও।
না হলো না, হলো না।
ফুলে ফুল মিললেই কিন্তু আজকে আনলিমিটেড খাবে।
চলো চলো চলো, নেক্সট।
তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি।
না,
আহা হয়নি হয়নি, ফুলে ফুল মেলাতে পারলেই কিন্তু আনলিমিটেড। কৌশিক এলোমেলো করে দিবি যাওয়ার সময়। হয়নি হয়নি, এলোমেলো করে দে।
miss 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 miss, এক্সপার্টটা পারলো না, এক্সপার্টটা পারলো না।
চলো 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 কাকিমা, ফুলে ফুল মেলাতে পারলেই কাকিমা। হয়নি, এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও, পেয়ে যাবে তো অন্যজন। চলো চলো, ফুলে ফুল।
আরে পোলাও রেডি আছে, রেডি আছে, বুঝেছো?
হয়নি কাকু, হয়নি হয়নি।
কেউ নিতে পারছে না।
চলো চলো চলো
আসো কাকু, তাড়াতাড়ি আসো।
চলো চলো, ফুলে ফুল মিললেই কিন্তু আজকে আনলিমিটেড পোলাও মাংস। হয়নি হয়নি,
হলো না?
ও একদিকে
ওই একবারই ভালো।
একবারই পেয়েছে।
টিকেট।
ফুলে ফুল মেলাও।
আরে রেডি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কই রে?
আরে জোরদার তালিয়া, জবাই জবা মিলে গেছে, জবাই জবা মিলে গেছে। চলো চলো চলো, এলোমেলো করে দাও শান্টু। মাংস আর পোলাও জিতে নিয়েছে শান্টু।
হ্যাঁ চলো নেক্সট,
চলো মা, ফুলে ফুল মেলাও, ফুলে ফুল মেলাও। হয়নি হয়নি, ফুলে ফুল মেলালেই কিন্তু আনলিমিটেড পোলাও মাংস ছিল।
আবার রেডি আছে।
আর কেউ যাচ্ছে না, কি করবো? হ্যাঁ
চলো চলো, হয়নি হয়নি, চলো চলো,
ভালো আছে, তোর খেতে হবে না, যা যা, খেতে হবে না, যা।
খাবো না, খাবো না।
আরে রেডি, কাকে দেব, কাকে দেব,
হয়নি হয়নি হয়নি। রাজীব দা কিন্তু পোলাও মাংস নিয়ে অপেক্ষা করছে, কাকে দেবে।
কাকে দেব? মিস
ফুলে ফুল মেলেনি, ফুলে ফুল মেলে, এলোমেলো করে দাও কাকিমা।
কাকু, করা যায়, করা যায়, ঠিক করে,
হয়নি, এলোমেলো করে দাও কাকু, এলোমেলো করে দাও।
একটুর জন্য মিস।
চলো চলো চলো, ফুলে ফুল মেলাও। হয়নি হয়নি, কেউ খেতে পারছে না আজকে, মাত্র দুজন পেরেছে। চলো এগিয়ে আসো এগিয়ে আসো। চলো, দু হাতের দুটো ফুল একই হতে হবে।
আহা, হচ্ছে না, হচ্ছে না
হয়নি, একটুর জন্য হয়নি। চলো চলো, এগিয়ে আসো এগিয়ে আসো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
কাকিমা, করা যায়, করা যায়, আমি নিয়ে দাঁড়িয়ে আছি কিন্তু হলো না,
আহা হয়নি।
ও রে,
চলো চলো চলো
হচ্ছে না, মিস মিস মিস। মনে হচ্ছে একটা ভালো পিস তুলতে হবে, নাহলে ওরা লোভে পড়ছে না, ভালো করে খেলছে না এরা।
তাড়াতাড়ি, ভালো পিস তোলো দাদা, ভালো পিস
চলো চলো চলো।
এই যে,
তোলো, ভালো পিস তোলো।
এটা ভাগ্য ভাগ্য।
এই যে ভালো পিস,
আরে জবা আবার মিলে গেছে, জবা।
আবার জবা মিলে গেছে, দেখি, দে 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 দে।
চলো চলো, জবাই জবা জবাই জবা।
কি জানি কি তুলবো আমি নিজেও তো জানি না।
ওহো, এই যে এই যে এই যে এই যে এই
ভালো রেখে দাও।
আরে তাড়াতাড়ি না দাও।
ভালো রেখে দাও।
চলো চলো, এত রিকোয়েস্ট করলে চলবে না শান্টু, পরে
এ কি করে দিই ভালো দেখে? না না,
হ্যাঁ শান্টু
পরে পরে।
আমি এই দুবার মিলালাম, আমাকে
পরে পরে পরে, এইভাবে হয় নাকি
চলো দাদা দিয়ে দাও, দিয়ে দাও,
কিছুই দিচ্ছে না।
বলো তো? কিভাবে দেবো আমি?
বাচ্চাদের ডিমান্ড রাখতে হবে দাদা।
আরে উঠছে না,
আরে ধর, এতক্ষণ দেরি করলে হবে না।
এই তো,
ওই দেখো, দেখেছো? আহা,
চলো চলো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
সরে যা।
কত খায় রে মানুষ, কত খায়।
আবার জবা।
এ জবা মিলে যাচ্ছে কি করে এত?
আরে জবা,
এ জবা সরাও,
চলো চলো চলো, জবাই তো আজকে, জবাতেই সবকিছু বলো
আহা, জবাতেই সব কিছু।
যাও দাও তাড়াতাড়ি।
দাদা।
দাদা একটা তুলছো কেন?
এক পিস, এক পিস।
না দাদা কোনো কথা এক পিসের কোনো কথা নেই।
এই যে দিলাম কৌশিককে, রাগ করবে নালে আমার উপরে, বেশি করে দিতে হবে
চলো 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 কাকিমা আসো, কাকিমা একমাত্র সঠিকভাবে দৌড়ে আসছে।
কাকিমা। এবার নিতে হবে, এবার নিতে হবে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আবার জবা, আবার জবা, জবাই মিলে যাচ্ছে সবার, কি ব্যাপার?
সবাই বাঁচিয়ে দিচ্ছে সবাইকে, সবাই সবাইকে বাঁচিয়ে দিচ্ছে গো।
জবাই সবাইকে রক্ষা করছে
সবাই তো ফুল তো পুজোর কাজে লাগে,
এই দেখো, নাও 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 নাও
অবশ্যই।
তার জন্য ঠাকুর ভগবান আছে।
নাও, চলো নাও
চলো চলো চলো।
নাও নাও নাও, করা যায়, ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে। না, আর জবা সাথ দিল না, জবা সাথ দিল না,
আহা, হলো না দিদি, হলো না, কিচ্ছু করার নেই।
আমার হচ্ছে না, আমি কি আর পাবো না?
আর জবা সাথ দিল না।
চলো কাকু আসো, আসো কাকু।
কাকু নাও, তুমি একটু পোলাও নাও কাকু। না, কাকু জবা এসে গেছে,
আবার জবা, কি ব্যাপার? জবা মা, জবা ফুলই তো সবাইকে বাঁচিয়ে দিচ্ছে কাকু।
জবা ফুল,
চলো চলো চলো
জয় জবা জবা,
এই যে মাংস আর হচ্ছে ইয়ে আলু একসাথে।
জয় বড় মা জয়।
চলো চলো।
বাহ বাহ,
নাও নাও,
কোন দুইটাই জবা আছে?
ও সবাই জবা খুঁজছে। না,
হ্যাঁ হয়নি, সবাই ভালোবেসে জবাকেই খুঁজছে।
তাড়াতাড়ি যাও।
চলো
জবা মিস।
এবার সূর্যমুখী নাও।
চলো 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 চলো।
হয়নি,
হয়নি হয়নি, সরে যাও যাও তাড়াতাড়ি, তারপরে যাবো।
শিগগিরই শিগগিরই।
নিতেই হবে, নিতেই হবে।
কত খাস রে ভাই।
হ্যাঁ
কোনটা নি, কোনটা নি, কোনটা নি?
ওরে আবার জবা হয়ে গেছে।
আবার জবা, সবাই তো জবাকেই টার্গেট করছে, সবাই তো
ব্যাপারে জবাটা মিলে যাচ্ছে কেন?
জবা, জবার কি কিছু ব্যাপার আছে নাকি বুঝতে পারছি না তো।
জবাকেই মিলিয়ে নিচ্ছে। বলতে পারছি না দাদা, সবার তো এখানে কিন্তু প্রত্যেকটা ফুলই দুটো করে আছে,
ব্যাপার আছে,
হ্যাঁ
প্রত্যেকটা ফুল দুটো করে আছে, তবুও কিন্তু বারবার জবাই মিলে যাচ্ছে।
তাহলে
দিচ্ছে।
ব্যাপারটা কি?
জবা জবা মিলাস না এবার।
জবাই হলো অন্নদাতা, হয়নি
এই যে
না, মিস মিস।
আমি অনেকক্ষণ থেকে একটু পাইনি।
তাই না? চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নেওয়া চাই, এবার নেওয়া চাই। না হলো না।
আহা, চলো চলো কাকিমা।
কাকিমা আবার দেখো, ঠিক করে ঠিক করে ঠিক করে।
হ্যাঁ
আই জোরদার তালিয়া মিলে গেছে।
এই ও দাও দাও দাও।
কাকিমা এলোমেলো করে দাও,
এবার জবা না, এবার সূর্যমুখী।
কাকিমা তো হেভি খেলছো, কাকিমা তুমি তো হেভি খেলছো।
সূর্যমুখী মিলে গেছে।
এবার আমি যাবো, আমি যাবো।
চলো
নাও নাও না, নাও না, আগে আমাকে দাও, লেগ পিস দেবে। তারপরে কেউ
চলো কাকিমা, পরের বার লেখ দেবো কাকিমা।
ব্যাস পরে চলো,
চলো চলো।
ওরে বাবা কোথায় আছে পাই না কেন?
পাবে পাবে পাবে, চেষ্টা করো চেষ্টা করো।
আবার সূর্যমুখী। চলো চলো চলো, মিলে যাচ্ছে, সবার মিলে যাচ্ছে।
ও
চলো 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 চলো, শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে চলছে।
শেষ মুহূর্তের খেলা, এই যে
দেখা যাক শেষ বেলায় আর কে পায়, আর কে পায়।
আমি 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 আমি
ফাস্ট ফাস্ট ফাস্ট,
চলো চেষ্টা করো,
হবে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
আমি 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 আমি
চলো ফাস্ট ফাস্ট।
শিগগিরই শিগগিরই।
তাড়াতাড়ি করো, এতক্ষণ টাইম দেওয়া যাবে না।
এই দেখো কতক্ষণ।
হয়নি, হয়নি। দেখা যাক, দেখা যাক।
যাও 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 যাও,
আর মাত্র একজন ভাগ্যবানকে আমরা দেব, আর মাত্র একজন ভাগ্যবানকে দেব।
দাঁড়াও শোনাও।
না না
এই যে মাংস, গরম গরম মাংস তুলে রেখেছি আমি।
তুলো না, ওরম ভাবে তুলো না।
হয়নি, হয়নি। আর মাত্র একজন ভাগ্যবানকে দেব।
সরে যা, সরে যা।
চলো চলো চলো।
এই যে হয়ে গেছে।
হয়নি,
কি বলে
হ্যাঁ, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, হয়নি, ঠিক হয়েছে।
তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন?
আমি আবার খেলবো তাই, আমি আবার খেলবো।
হ্যাঁ না, সরো ওখান থেকে।
হয়নি, হয়নি।
পিছনে সবাই।
আর মাত্র একজন, আর মাত্র একজন। দেখা যাক,
কাকিমা খেলেই যাচ্ছে, কাকিমা খেলেই যাচ্ছে।
আর মাত্র একজন। কে সেই লাকি? কাকিমা বেরিয়ে যাও। আর মাত্র একজন,
না না, হয়নি,
আমি একবার তুলি, আমি একবার লাস্ট, আমি একবার লাস্ট, লাস্ট।
আর মাত্র একজন। চলো চলো।
দিদি তুলবে না।
হয়নি, হয়নি।
চলে যাও, চলে।
আর মাত্র একজন।
আর এটা মনে হচ্ছে কেউ আর পেলো না মনে হচ্ছে।
সে কেউ আর পেলো না, কেউ আর পেলো না।
রানিং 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 রানিং। হ্যাঁ তোল।
হয়নি।
না হলো না।
আমিও তুলবো, সর।
চলো
হ্যাঁ, আমার কেন তুলবো না?
তাড়াতাড়ি যাও যাও যাও।
চলো, আমি 10 থেকে 1 গুণের মধ্যে খেলা শেষ করে দেবো।
এই এই যে হয়ে গেছে।
হয়নি। 10,
এই দাঁড়াও দাঁড়াও, আমি আবার যাবো।
কাকু কাকু করতেই হবে, কাকু করো তো, করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
9, 8,
তাড়াতাড়ি করো, লেট করবে না।
হয়নি।
7,
হ্যাঁ কাকু,
এবার আমি, এবার আমি, এবার আমি।
6,
এই তুই কতবার খেলিস?
ঠান্ডু আবার কোথা দিয়ে আসলো?
একজনের পর পর খেলছে, হবে না।
হ্যাঁ ঠিক আছে,
আজকে কি মারপিট বাজছে নাকি?
5, 4।
হ্যাঁ শান্টু তাড়াতাড়ি।
আরে জোরদার তাহলে আবার জবা।
এবার আমি, এবার আমি, এবার আমি।
3,
জবা, আবার জবা,
2,
আরে দাঁড়াও দাঁড়াও, হবে না, হবে না, এরকম করে হবে না।
কি অবস্থা?
1, আবার জবা।
আবার জবা, জবাতেই সবাই জবাতে চলছে, সবাই জবাতে চলছে।
চলো স্টপ স্টপ স্টপ। এবার চিটিং পর্যায়ে চলে যাচ্ছে খেলা, এবার চিটিং পর্যায়ে চলে যাচ্ছে। আমরা আর কাউকে দেবো না, স্টপ এখানে। আচ্ছা বলো, তোমাদের খেলাটি কেমন লাগলো?
দারুণ দারুণ।
দারুন দারুন দারুন।
একদম। তাহলে দেখাবে নতুন কোনো দিন।
নতুন ভিডিওতে
আর এমন নতুন নতুন খেলা কোথায় দেখা যায়?
Sumis Simple Life।
তাহলে আজকের মতো।
টাটা।